কোরআনের মাহফিলে সহই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তাফসিরুল কুরআন মাহফিল, তাফসিরুল কুরআন মাহফিল ফুলবাড়ি হাট কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে এক বিশাল তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। মাহফিলের তারিখ সতেরোই ফেব্রুয়ারি, সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ সোমবার, সময় সকাল নয়টা থেকে। মাহফিলের স্থান ফুলবাড়ি স্কুল মাঠ প্রাঙ্গণ, খোকসা, কুষ্টিয়া। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান তাফসির কারক হিসাবে পবিত্র কুরআন ও হাদিস থেকে মূল্যবান তাফসির পেশ করবেন ইসলামিক স্কলার, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কুরআন ও সুমিষ্ট ভাষী বক্তা, মিডিয়া ব্যক্তিত্ব, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মাওলানা আব্দুল্লাহ আল-আমিন ঢাকা, মাওলানা আব্দুল্লাহ আল-আমিন ঢাকা। বিশেষ আকর্ষণ বাদ আসর হইতে ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা, ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা। উক্ত ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যায় যাদের পরিবেশনায় মুখরিত হবে চেতনা শিল্পী গোষ্ঠী রাজবাড়ী, নবজাগরণ শিল্পী গোষ্ঠী কুষ্টিয়া এবং খোকসা সাহিত্য সাংস্কৃতিক সংসদ খোকসা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে বিশেষ তাফসির কারক হিসাবে মূল্যবান তাফসির পেশ করবেন বিশিষ্ট দায়ী ও মিডিয়া ব্যক্তিত্ব মুফতি মাওলানা হাফিজুর রহমান জিহাদি ঝিনাইদহ। বিশেষ তাফসির কারক হিসাবে আরো মূল্যবান তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মারুফ বিল্লাহ, অফিস সম্পাদক মাজলিসুল মুফাসসিরিন কুষ্টিয়া। ফুলবাড়ি স্কুল মাঠ প্রাঙ্গণের সতেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার সকাল নয়টা থেকে উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ আনোয়ার খান, উপদেষ্টা ইসলামী আন্দোলন বাংলাদেশ, রিয়াদ মহানগর, সৌদি আরব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ বকুল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন অত্র এলাকার খ্যাতি সম্পূর্ণ আলেমে দ্বীন আলহাজ আব্দুল হামিদ মোল্লা ফুলবাড়ি।
সঞ্চালনায় হাফেজ মাওলানা শামীম মাহমুদ, মোহতামিম, ফুলবাড়ি মডেল হাফিজিয়া মাদ্রাসা। মাহফিল সার্বিক ব্যবস্থাপনায় হাফেজ মাওলানা তাওহিদুল ইসলাম, খতিব, ফুলবাড়ি হাট জামে মসজিদ। ফুলবাড়ি স্কুল মাঠ প্রাঙ্গণের সতেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার সকাল নয়টা থেকে উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরো মূল্যবান তাফসির পেশ করবেন এই স্থানীয় উলামা ইকরামগণ। বিশেষ দ্রষ্টব্য, মাহফিলে মা বোনেদের পর্দার সাথে ওয়াজ শোনার সুন্দর ব্যবস্থা আছে। সেই সাথে বড় প্রজেক্টরের মাধ্যমে ডিজিটাল পর্দায় মাহফিলের মধ্যে সরাসরি দেখানো হবে ইনশাআল্লাহ। মাহফিল আয়োজনে মসজিদ কমিটি ও যুব সমাজ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিল শোনার জন্য আপনারা সকলে জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।